এ দাদা, আপনার নাম কি?
আপনি কে?
না, আপনার নাম কি?
আপনি কে?
আচ্ছা, আমি শুনলাম আপনি নাকি আপনার শালীর সাথে প্রেম করেন।
শালি নেই।
এটা আপনার কি শালী?
না,
হুম, আমরা তো তাই শুনতে পারলাম আপনি শালীর সাথে প্রেম করছেন।
না, এটা শালি না, এটা আমার শালি না, এটা আমার আমার বউয়ের বই না।
আপনার বাড়িতে জানে?
আমার বাড়িতে জানে।
ওরা ও দিদি জানে আপনার শালীর সাথে চক্কর?
কি জানে? না, চক্কর না, ভালোবাসা।
ভালোবাসা কতদিন থেকে?
হ্যাঁ,
আপনি বিয়ে কতদিন আগে করেছেন?
অনেক অনেক।
বিয়ে বিয়ে কতদিন আগে করেছেন?
হ্যাঁ, কতদিন আগে।
এইদিকে দেখেন, অনেক দর্শক বিন্দুগণ দেখছে, এইদিকে শোনেন, আপনি বিয়ে হওয়ার পর কেন আপনার শালীর সাথে প্রেম করছেন পার্কে এসে?
আপনি কে? আপনি কে? আমাকে ভালো লাগে তাই।
বাড়িতে কি জানে? এই এইদিকে ওর দিদি বাড়িতে জানে? এই তোমার লজ্জা শরম নেই?
এ আপনি কি আপনি কি করে জানেন এর বিয়ে হয়েছে?
এই তোমার লজ্জা শরম নেই? এই এইদিকে শোনেন, কথা একদম
আপনি কে? আপনি কে?
আপনি কি করে জানেন? তার মানে তোমার বউয়ের সাথে কি এরও কিছু আছে?
এইদিকে শোনেন,
তাই তো আমি তো এটা কোনোদিন ভাবতে পারি নাই।
মানে কি বলতে চান?
বুলেট বুলেট
মানে কি মানে কি বলতে চান আপনি? কি বলতে চান?
আমি বলতে চাইতেছি যে ইনি আমাকে খুব ভালোবাসে।
না না, এইদিকে শোনেন, বর্তমান যেটা বর্তমান সমাজে যে হচ্ছে, বর্তমান সমাজে যেভাবে পরকীয়া বাড়ছে আস্তে আস্তে দিনের পর দিন, আর সেই
হ্যাঁ বলে। আপনি কে? Who is this? Yes, তা তার সাথে আমরা একটু যুক্ত আছি।
এই এই এইদিকে শোনেন, এই এইদিকে শোনেন, এইদিকে আপনিও শোনেন, আপনার তো দাঁত ফেলে দেওয়া উচিত।
ছাগলটা চুপ কর।
আপনার আপনার দিদির সাথে আপনার জাইম্বু হয় আপনার সম্বন্ধে, আপনি জাইম্বুর সাথে কিভাবে এই দিনে পার্কে এসে আপনি বসে আছেন? হ্যাঁ,
আমার আমার জিজু, আমি বুঝবো। আপনি কে?
এই শোনেন, আপনার জিজু, এই আপনার জিজু হন, আপনার দিদি কেন আসেনি তাহলে?
আপনি মাঝখানে কথা বলার কে? আরে এ যে বিয়ে হয়েছে আপনাকে কে বলেছে? এর এখানে কি সিঁথিতে সিঁদুর পড়া না হাতে শাখা পড়া আছে?
ও আচ্ছা, ও ওর সেদিতে সিঁদুর আর শাখা থাকবে কেন? হ্যাঁ, ও ওনার মাইয়ের হাতে থাকবে,
তা ওনার মাইয়া কি পাশে আছে? দেখতে পাচ্ছেন?
ওনার মাইয়া তো পাশে নেই, আপনি কেন ওর পাশে আসেন? ফাজলামি মারছেন আপনি।
কারণ আমি ওর মাইয়া।
আপনি ওর কেমন মাইয়া? কই আপনার হাতে তো দেখতে পাচ্ছি না।
শালি আদিঘর ওয়ালি।
শালি আধাকার বালি হইতে পারছে না, ঘরে থাকবে, পার্কে কেন আসবেন আপনি?
কেন আর প্রেম করতে আসছি?
এটা কি প্রেম করার জায়গা?
পার্কে বসে কি করতে আসে জানেন না?
ইয়েস।
শালির সাথে কেউ প্রেম করে?
আপনি কি?
আমি কে জানেন? পরে বলছি, পরে মুখটা খুলছি আমি কে।
কে? আপনি কি আমার বউ এক্স নাকি?
আরে মনে হয় এখনই মনে হয় কিছু আছে, তাহলে খবর পাবে কিভাবে আমরা এখানে এসেছি?
আপনার বউয়ের এক্স না ওয়াই না জেড না এ বি সি, পরে বলছি, ঠিক আছে? কথা একটু সাবধানে বলেন।
আপনি কে? ওই তুই কে রে?
এই ভাই, তুই কে রে? তুই কে?
তুই কে রে?
তুই মারবি না? ওই ভদ্র ভাই, এখানে ভদ্র ভাই, ভদ্র।
ওই তুই তুই কে?
এই ভিডিও আমি তোর বউয়ের কাছে পাঠাচ্ছি এখনই।
হ্যাঁ তুই মোবাইল বন্ধ করবি, বন্ধ করবি।
ওদি চুপ চুপ।
এই মুখের কাছে এই চলো তো চলো, আমরা অন্য জায়গায় যাবো।
তো এই ভিডিও তোর দিদির কাছে পাঠাচ্ছি এখনই, বুঝছিস?
এই পাঠাতে পাঠা পাঠা যাও টাটা।
আর চলবে চলো, দুজনকে নিয়ে থাকবো।
তো এই ভিডিও পাঠাচ্ছি তোর বউয়ের কাছে পাঠাচ্ছি। আজকে ব্রেকআপ যদি তোদের না হয়, ব্রেকআপ যেভাবে দেখছেন এটার মধ্যে আমি ব্রেকআপটা করে দিব, ঠিক আছে?
ব্রেকআপ ব্রেকআপ
আসলে আমি ওনার মাইয়ার স্বামীর স্বামী তার স্বামীর বন্ধু।
আর আমি আর আমি হচ্ছি আমার দিদি, তার দিদির পর দিদি, তার নিজের দিদি জাইম্বু, এমনি হচ্ছে আমার একটা
ব্রেকআপ।
হ্যাঁ, যাই হোক, এই জন্য ব্রেকআপটা হয়ে যাবে।
এক শালি।
ব্রেকআপ না, ওইগুলো অডিয়েন্স।
আর এগুলো হচ্ছে আমার অডিয়েন্স। প্লিজ।
বর্তমান সমাজে যেভাবে পরকীয়া বাড়ছে আস্তে আস্তে দিনের পর দিন, আর সেই
ইয়েস, তা তার সাথে আমরা একটু যুক্ত আছি।